রাতেই ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালাবে। অপরদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢুকে পড়েছে। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা তো জানি যে ইউনূস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপি কে। কিন্তু আমরা ভুলে যাই যে ইউনূসের আরো একটি ক্ষমতার উৎস আছে।
নয়তোবা 5ই আগস্টের মতো একটা ন্যাক্কারজনক ঘটনা, একটা জঙ্গি উত্থান বাংলাদেশে কোনোভাবে সম্পন্ন করতে পারতো না। আওয়ামী লীগ হেরে গেছে গুজবের কাছে, প্রপাগান্ডার কাছে।
এই যে 9 দিনের ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফর, এতে কি অর্জন হলো, মানে আউটকামটা কি, আসলে আমি দিতে পারিনি।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা এটা নিয়ে কনফিউশন আছে ডক্টর ইউনূসের একটা বক্তব্য ঘিরে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হয়ে গেল, আর অপরদিকে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে ফিরেছেন। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছেন। প্রিয় দর্শক, সন্ধ্যার পর থেকেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি অবস্থা জারি করেছে। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো সমস্ত দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা তো জানি যে ইউনূস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপি কে। কিন্তু আমরা ভুলে যাই যে ইউনূসের আরো একটি ক্ষমতার উৎস আছে। সেটা কারা বলুন তো? আপনি, মানে জনগণ? পারলেন না। চলুন জানার চেষ্টা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জনপ্রিয়তা বা রাজনৈতিক নেতৃত্বের গুণে ক্ষমতায় আসেননি। তিনি এসেছেন বিদেশি অর্থায়নে গড়ে ওঠা সন্ত্রাসী আন্দোলনের রক্তাক্ত পথ ধরে। ক্ষমতা দখলের পর থেকে তিনি প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন যে এই শাসন জনগণের উপর ভর করে নয়, বরং একদল বিশেষ শক্তির উপর দাঁড়িয়ে আছে। তার টিকে থাকার আসল জোর আসলে তিন জায়গায়: সেনাবাহিনীর একাংশ, সুবিধাভোগী প্রশাসন, ব্যবসায়ী জোট আর বিদেশি প্রোপাগান্ডা নেটওয়ার্ক। ডক্টর ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড, সেই মাহফুজ আলম সেনাবাহিনী এবং সুবিধাভোগী প্রশাসন এবং ব্যবসায়ী জোট নিয়ে ইউনূসের যে ভান্ডার সেটাকে ফাটিয়ে দিয়েছে। আর এর সঙ্গে যদি আপনি যোগ করেন ভারতের দ্বিধা, আরএসএস এর হিসাব আর আজারবাইজানের এনজিআইসি নামের একটি আন্তর্জাতিক দালালি কেন্দ্রকে, তাহলে সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক শাসনের তলায় দাঁড়িয়ে আছে বা তলায় পড়ে গেছে যা জনগণের জন্য নয়, বরং ক্ষমতা লোভীদের বেঁচে থাকার উপকরণ। প্রথম খুঁটি সেনাবাহিনী। জুলাই আগস্টের সহিংসতার সময় সেনারা চাইলেই মব নিয়ন্ত্রণ করতে পারত। তাদের হাতে আইন প্রয়োগের পূর্ণ ক্ষমতা ছিল। সর্বশেষ ক্ষমতা ছিল জরুরি অবস্থা জারি করা, এবং রাষ্ট্রপতি যদি সেটা করতেন তাহলে কিসের জোরে করতেন? সেনাবাহিনীর জোরেই করতেন। সেনাবাহিনীর উপর ভরসা করেই সেটা করার কথা ছিল, কিন্তু তারা তা করতে দেয়নি রাষ্ট্রপতিকে, বা তারা তা করেনি, বরং তারা দাঁড়িয়ে দেখেছে, কোথাও কোথাও আবার সরাসরি রক্ত ঝরিয়েছে। এটা প্রমাণ করে যে সেনাবাহিনী শুধু নীরব দর্শক নয়, বরং সক্রিয় খেলোয়াড়। সেনাপ্রধান মাঝে মাঝে ন্যায় নীতির বুলি ছুড়ে দেন, কিন্তু কাজের ভেতরে তিনি আসলে ইউনূসের পক্ষেই অবস্থান করছেন। তার মানে সেনাবাহিনী এখন ইউনূসের টিকে থাকার একটা প্রধান গ্যারান্টি। জনগণ যতই ক্ষুব্ধ হোক, সেনাবাহিনীর ছায়া থাকলে সরকারের পতন সহজে হবে না। সেনাবাহিনী কেন তার পাশে দাঁড়াচ্ছে বলুন তো? কারণ খুব সোজা, ইউনূস তাদের স্বার্থে আঘাত করেনি, বরং তাদের হাতে বিশেষ সুবিধা, পদোন্নতি, ক্ষমতা তুলে দিয়েছেন। সেনাবাহিনী জানে শেখ হাসিনার তুলনায় ইউনূসের শাসনে তাদের হাতে বেশি সুযোগ, তাই তারা নিরপেক্ষ হয়নি, বরং ইউনূসকে রক্ষা করেছে। কিন্তু এই আনুগত্য চিরস্থায়ী নয়। সেনাবাহিনী এক হলে তারা রাষ্ট্রের রক্ষক হয়ে দাঁড়ায়, বিভক্ত হলে হয়ে ওঠে ক্ষমতার জন্য সবচেয়ে বড় ঝুঁকি। ইউনূস আপাতত এই আনুগত্য টিকিয়ে রেখেছেন সুবিধা দিয়ে, কিন্তু ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে ফাটল ধরতে বেশি সময় লাগে না। তখন এটি বা এই খুঁটি, মানে ইউনূসের এই সেনাবাহিনীর খুঁটি ভেঙে পড়লে গোটা ক্ষমতার ভরকেন্দ্র ভেঙে যাবে, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় খুঁটি কারা? দ্বিতীয় খুঁটি হচ্ছে সুবিধাভোগী শ্রেণী। এরা নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী আর অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্মকর্তা। তারা জনগণের প্রতিনিধি নয়, জনগণের শত্রু। তাদের লক্ষ্য রাষ্ট্রকে নিজের সম্পত্তি বানানো। তারা জানে রাজনীতি যদি আবার জনগণ কেন্দ্রিক হয় তবে তাদের জায়গা থাকবে না। তাই তারা মরিয়া হয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। প্রশাসনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে চুক্তি, বিনিয়োগ, জমি বন্টন, মানে সব জায়গায় এই গোষ্ঠী নিজেদের স্বার্থে কাজ করছে। তাদের জন্য রাষ্ট্র মানে জনগণ নয়, রাষ্ট্র মানে এক সীমাহীন লুটপাটের ক্ষেত্র। একটি উদাহরণ দিই। আপনারা জানেন যে এনবিআর এর চেয়ারম্যান কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে আপনি যদি আয়কর নথিতে মিথ্যা তথ্য দেন তাহলে আপনার জেল হতে পারে বা জেল হবে। অথচ নিজে সারা বছরের 1,80,000 টাকা নাকি তার খাওয়া খরচ হয়, ছেলেদের পিছনে খরচ করেছেন। বিভিন্ন দেশে ছেলেরা পড়ে, এক একটা ছেলের পিছনে 50 লক্ষ 60 লক্ষ টাকা করে বছরে খরচ করেছেন। কোত্থেকে এসেছে তার এই টাকা আপনি জিজ্ঞেস করবেন না, কিন্তু তিনি এক আমলা ছিলেন, কোত্থেকে এসেছে আমরা জিজ্ঞেস করবো না, কিন্তু তিনি নিজেই তার আয়কর নথিতে সব ভুল এবং মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে তার জেল হওয়া উচিত আগে। এরাই এখন আমাদেরকে শাসন করছে। ইউনূসের শাসন এদের জন্য স্বর্গরাজ্য। এখানে জনস্বার্থের কোনো জায়গা নেই। ব্যবসায়ীরা সরকারের কাছে সুবিধা পাচ্ছে, আমলারা নিজের পদোন্নতি বাগাচ্ছে, অবসরপ্রাপ্ত সেনারা নতুন করে ক্ষমতার স্বাদ নিচ্ছে। সাধারণ মানুষ অভাব অনটনে কাতর, কিন্তু এই শ্রেণী লোভে মাতাল হয়ে আছে। এরা জানে গণতন্ত্র ফিরলে তাদের অবস্থান ভেঙে যাবে, তাই তারা সর্বশক্তি দিয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। আর এরা কাদের খুঁটি বলুন তো, বা এরা কাদের গুটি? এরা হচ্ছে এই যে বিএনপি, জামায়াত, তাদের গুটি, এই রাজনৈতিক শক্তির গুটি, মানে দুটো রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলের গুটি, এনসিপির গুটি। আপনি দেখুন, মাহফুজ বলে দিয়েছেন, মাহফুজ জানিয়েছে আমাদেরকে যে বড় বড় পদ, ভিসি সহ বড় বড় পদগুলো বিএনপি এবং জামায়াত ভাগাভাগি করে নিয়েছে। আর তারা বসে বসে আঙুল চুষেছে? নিশ্চয়ই না, তারাও এই ভাগযোগের ভিতরে ছিল। তৃতীয় এবং আরেকটি খুঁটি হলো ডক্টর ইউনূসের পালিত বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক প্রোপাগান্ডা নেটওয়ার্ক। দেশে একটি শ্রেণী আছে যারা বিদেশি ডলারের দালালি করে। শিক্ষক, সাংবাদিক, এনজিও কর্মী, সাংস্কৃতিক কর্মী, আইনবিদ, সবাই মিলে তারা বানিয়েছে এক ইন্টেলেকচুয়াল ফ্রন্ট। আগে তারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছিল, এখন আবার আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়ায় তারা। এবং এই আওয়ামী বিরোধী তারা মানে দুটো পক্ষ, আওয়ামী লীগের আমলেও তারা চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা এই দালাল শ্রেণীর বুদ্ধিজীবীদের, বিদেশি দালালদেরকে পাত্তা দিতেন না। ফলে শেখ হাসিনাকে টেনে নামিয়েছে তারা। বিদেশি ডলারের দ্বারা তারা বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে এবং তারা মিথ্যাচারকে এক শিল্পে পরিণত করেছে। রং চড়িয়ে, সাহিত্য সাজিয়ে, মিথ্যা ঘুরিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে তারা ওস্তাদ। তাদের কাজ জনগণকে বিভ্রান্ত করা, এবং করেছে, জনগণ বিভ্রান্ত হয়েছে এবং তারা জুলাইয়ের তথাকথিত আন্দোলন সন্ত্রাসে পরিণত করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আন্তর্জাতিক মহলে ওরা অনেকভাবে সক্রিয়, আপনারা জানেন। ইউনূসের সরকারকে তারা বিশ্ব নেতাদের সমর্থন পাওয়ার সরকার হিসাবে উপস্থাপন করে। বাস্তবে এই সমর্থন কোত্থেকে আসে বলুন তো? বিদেশি দালালি থেকে, জনগণের ভোট থেকে তো আসে নাই, আপনারা তো জানেন। এরা ইউনূসের জন্য ঢাল। সেনারা যখন রক্ত ঝরায়, আমলা ব্যবসায়ী যখন লুটপাট চালায়, তখন এই ইন্টেলেকচুয়াল ফ্রন্ট আন্তর্জাতিক মহলে প্রোপাগান্ডা চালায়, যাতে শাসনের যে অযোগ্যতা তা ধামাচাপা পড়ে যায়। ইউনূস ঠিকই আছে আরেকটি কারণে, ভারতীয়দের দ্বিধার কারণে। শেখ হাসিনার আমলে ভারত সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল, আমরা জানি। কিন্তু ইউনূস ক্ষমতায় আসার পরও ভারত আক্রমণাত্মক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। কারণ বিজেপি সরকারের আসল চালক হলো আরএসএস। আরএসএস মনে করে হিন্দু নির্যাতন হাসিনার আমলেও হয়েছে, ইউনূসের আমলেও হচ্ছে, আবার হাসিনা ফিরলে মানে গ্যারান্টি নেই নির্যাতন থামবে কিনা। তাই ভারত সীমান্তে যুদ্ধের মহড়া করলেও পরে কোনো পদক্ষেপ নেবে বলে আমি মনে করি না। ইউনূস এই হিসেব জানেন, তাই প্রকাশ্যে ভারতকে গালাগালি করেন, অথচ তলে তলে ভারতের সকল বশ্যতা মেনে নেন। ভারতকে আম দেন, ইলিশ পাঠান এবং কোনো ব্যবসা বন্ধ হয়নি ভারতের সাথে। ভারত বন্ধ করেছে কিন্তু বাংলাদেশ বন্ধ করেনি। ভারতের এই দ্বিধা তার জন্য এক বিরাট আশীর্বাদ। বিদেশি নেটওয়ার্কের কথা বলি। বিদেশি নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে এই মুহূর্তে, এই আমরা যেটা জানতে পারলাম হচ্ছে এবার নিউ ইয়র্ক যাওয়ার পরে সেই আলোচিত হচ্ছে আজারবাইজানের NGIC, Nizami Ganjavi International Centre. মার্কিন লবিস্ট ফার্মের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য না পেয়ে ইউনূস এই বিতর্কিত সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন। NGIC আসলে আজারবাইজান সরকারের প্রোপাগান্ডা যন্ত্র। প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন আর জাতিগত নির্মূলের কাহিনী ঢাকতেই তাদের উজ্জ্বল ভূমিকা আমরা জানি। এই সংগঠন গ্লোবাল ফোরাম আয়োজন করে, যেখানে বিভিন্ন দেশের বর্তমান এবং সাবেক নেতারা অংশ নেয়, কিন্তু ভেতরে ভেতরে কাজ একটাই, আজারবাইজানকে সুন্দর মুখোশে সাজিয়ে পৃথিবীর সামনে উপস্থাপন করা। ইউনূস এই প্ল্যাটফর্ম ব্যবহার করছেন নিজের শাসনকে বৈধতা দেখাতে। তিনি বিশ্ব নেতাদের ছবি, বক্তব্য ব্যবহার করে প্রমাণ করতে চাইছেন যে তার সরকারের আন্তর্জাতিক সমর্থন আছে। আপনি চিন্তা করে দেখুন, আমরা প্রথম আলোর মতো কাগজে দেখলাম, প্রথম পাতায় দেখলাম যে বিশ্ব নেতারা ইউনূসকে সমর্থন দিয়েছেন, অথচ কারা সমর্থন দিয়েছেন? এই সংগঠন একটি অনুষ্ঠানের আয়োজন, আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেখানে ডক্টর ইউনূস বক্তব্য দিয়েছেন এবং সেখানে নাকি মানে সারা বিশ্বের নেতারা তাকে সমর্থন দিয়েছেন। কারা তারা? তারা হচ্ছে বেশিরভাগই এক্স অফিসিও বা বিভিন্ন সরকারের বিভিন্ন সময় কাজ করেছে। বাস্তবে এই সংগঠনটি আজারবাইজান সরকারের অর্থে চলে এবং ইসরায়েলের উচ্চ পর্যায়ের রাজনীতিবিদদের সঙ্গে তাদের একটা দহরম মহরম আছে। একজন রাষ্ট্রপ্রধান ব্যক্তিগতভাবে সম্পর্ক রাখলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু গোটা দেশের প্রধান হয়ে এভাবে বিতর্কিত দালালি নেটওয়ার্কের উপর নির্ভর করা বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছু নয়। এই যে তিন খুঁটির কথা বললাম, সেনাবাহিনী, সুবিধাভোগী শ্রেণী, আন্তর্জাতিক প্রোপাগান্ডা, এসব মিলেই তৈরি হয়েছে ইউনূসের ক্ষমতার আসল কাঠামো।
জনগণ এখানে নেই, জনগণ আছে অভাব অনটনে, জনগণ ক্ষুব্ধ কিন্তু দ্বিধাগ্রস্ত। আওয়ামী লীগের প্রতি আস্থা হারিয়ে তারা রাস্তায় নামছে না, জানবাজি রেখে প্রতিরোধ করছে না। তাই এই হতাশাই ইউনূসের সবচেয়ে বড় সুবিধা। মানুষ দ্বিধায় থাকলে সেনাবাহিনী, আমলা আর বিদেশি দালালরা একসঙ্গে মিথ্যা শাসন চালিয়ে যেতে পারে। আর বিএনপি জামায়াত তো আছেই। কিন্তু ইতিহাসের শিক্ষা হলো এমন জোট, এই যে বিএনপি, জামায়াত, সেনাবাহিনী এবং সুবিধাবাদী আমলা এবং ব্যবসায়ী এবং বিদেশি চক্র, এরকম যে জোট, এরা স্থায়ী হওয়ার নয়। সেনাবাহিনীর ভেতর ফাটল ধরতে সময় লাগে না, আগেই বলেছি। সুবিধাভোগী শ্রেণীর সুযোগ পেলেই দিক পাল্টায়। আন্তর্জাতিক প্রোপাগান্ডা একদিন ধসে পড়ে। জনগণ একবার উঠে দাঁড়ালে কোনো বাহিনী, কোনো আমলা, কোনো বিদেশি থিঙ্ক ট্যাঙ্ক সেই ঢেউ ঠেকাতে পারে না। ইউনূস আজ টিকে আছেন ক্ষমতার এই জটিল জালে, কিন্তু পতনের দিন যে কোনো সময় চলে আসতে পারে, আসবেই। 30 লক্ষ শহীদের উত্তরসূরি যদি বুক ফুলিয়ে দাঁড়ায়, তবে ইউনূসের মতো দালালি নির্ভর শাসন ভেঙে যাবে, ধ্বংস হবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। মানে আমার অন্তত সন্দেহ নেই, কারণ আমরা তো দেখেছি জিয়াউর রহমানের মতো ভয়াবহ শাসন ব্যবস্থা, এরশাদের মতো ভয়াবহ শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে ফেলে দেওয়া হয়েছে, ছুড়ে ফেলা হয়েছে। আমরা এমন এক বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশ চাইলে ন্যায়ের জন্য সংগ্রাম করতে পারে, দাঁড়াতে পারে। আমরা হয়তো সে পথেই হাঁটছি।
কিছুক্ষণ আগে একটা ছোট্ট টকশোতে অংশ নিয়েছিলাম, সেখানে আমার কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই যে 9 দিনের ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফর, এতে কি অর্জন হলো, মানে আউটকামটা কি? আসলে আমি দিতে পারিনি। আমি দিতে পারিনি এই কারণে যে আমি যখন প্রথম মানে গত বছর এই জাতিসংঘের অধিবেশনে যখন ডক্টর ইউনূস যোগদান করেন, তখন বেশ কিছু রিপোর্ট আমি করেছিলাম এবং খুবই উচ্ছ্বসিত ছিলাম। আমি বলেছিলাম এটাই মডেল হোক, যদিও শেষ পর্যন্ত আমি মনে করেছিলাম 15-20 জনের, পরে দেখলাম যে 57 জনের এটা সফর। কিন্তু ওটার থেকেও গুরুত্বপূর্ণ ছিল ওই সময় আমেরিকাকে পাশে পাওয়া। জো বাইডেন জাতিসংঘের অধিবেশন চলার সময় সময় দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বৈঠক করেছেন, সেই বৈঠকের ছবি এসছে এবং এতে হয়তো ইন্ডিয়াও একটু থতমত খেয়ে গেছে যে জো বাইডেন এত গুরুত্ব দিল। কিন্তু সেটার তুলনায় এবার কি হলো? এবার কি আমাদের আমেরিকার প্রয়োজনটা শেষ হয়ে গেল? ওখানে কি গেলাম শুধু জাতিসংঘের অধিবেশনে একটা ভাষণ দিলাম, রোহিঙ্গা বিষয়ক একটা সম্মেলন করলাম, কি আউটকাম, কি সিদ্ধান্ত হলো, কিচ্ছু না। দরকার ছিল আমেরিকাকে কাছে টানা, কারণ বাংলাদেশের পাশে ভারত ওত পেতে আছে, একটা বিপদ ভারত। এবং এটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন যে ভারত আশা করে যে শেখ হাসিনা বীরের বেশে দেশে ফিরবে এবং শেখ হাসিনাকে ভারত থামাবে না এবং আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখবে, বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাবে। তো এইরকম অবস্থায় বাংলাদেশের তাহলে এইরকম বিশাল সীমান্ত জুড়ে যে ভারত এখন বাংলাদেশের পাশে নেই, তার আমাদের পাশে কার থাকা দরকার? আমেরিকা। সে আমেরিকা কোথায়? আমেরিকার ট্রাম্প তো দূরের কথা, ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বা মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী, কারোর সাথে একটা মিটিং দেখলাম না, বা বড় কর্মকর্তাদের কাউকে দেখলাম না। শুধু একটাই দেখলাম যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, সেখানে দেখলাম। এছাড়া এবং কেন ভারত শত্রুতা করতেছে, তারা ছাত্রদের এটা পরিবর্তন মেনে নিতে পারেনি, এইসব পুরনো প্যাচালি হলো, কিন্তু কাজের কাজ হলো না। তারপরে 104 জনের বহর নিয়ে নানান আলোচনা যে এত বড় বহর বাড়লো কেন, 3টা রাজনৈতিক দলের 6 জনকে নিয়ে গেল কেন, কি লাভ হলো? তাতে কি এমন আলাপ আলোচনা হলো যে দেশে একটা উৎসবমুখর পরিবেশে সবাই নির্বাচনে অংশ নেবে বলে ঝাঁপায় পড়লো? কই, বরং জামাত আন্দোলনের কর্মসূচি দিল পিআর সহ জুলাই সনদ বাস্তবায়নের জন্য। তাহলে বিএনপি, এটা এক অর্থে তো বিএনপির বিরুদ্ধেই, তাহলে রাজনৈতিক ঐক্য তো প্রতিষ্ঠিত হলো, তাহলে আউটকামটা কি? তারপরে যেভাবে হেনস্থা হলো মির্জা ফখরুল সহ, তারপরে জাতিসংঘ অধিবেশন চলার সময় যেভাবে আওয়ামী লীগ বিএনপি জামাত মিলে মারামারি হলো, মানে খুব একটা এমন একটা কি মানে আদর্শ স্থাপন হলো, এমন কি একটা ঘটনা স্থাপিত হলো এই 9 দিনের সফরে, যেটা নিয়ে আমরা বলতে পারবো পরবর্তী সরকারকে যে ইউনূসের এটা ফলো করো, কিছুই তো না। কিছু মানে সাইড লাইনে এর ওর সাথে দেখা হলো, ইতালির প্রধানমন্ত্রী বা গ্রিসের প্রধানমন্ত্রী এর ওর সাথে, এগুলি নর্মালি হয়ই, মানে এটা এমন কিছু না। বাংলাদেশে যেটা দরকার ছিল আমেরিকার সাথে বোঝাপড়া করা, সেটা কিন্তু হলো না। তারপরে দেখেন যে সাক্ষাৎকার দিল, সেই সাক্ষাৎকার খুব বিতর্কিত, মানে আওয়ামী লীগের কার্যক্রম আছে কি নেই, একবার মনে হচ্ছে যে হ্যাঁ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, আরেকবার বলতেছে রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না, আবার বলতেছে তারা ভোট করতে পারবে, মানে খুব এলোমেলো, মানে এক্সাক্ট যে জিস্ট যেটা সেটা কিন্তু পাওয়া গেল। তাহলে এই 9 দিনের এই সফরটা এটা কি অশ্বডিম্ব না, সেটাও বলা যাবে না। অর্জনটা কি, মানে আমি এটা খুঁজে বের করার চেষ্টা করতেছি। তো আমার এই মানে স্পিচটার অর্থ হলো যে যারা এটা শুনলেন আমার এতক্ষণ, আমি এক ধরনের হতাশাই হয়তো ব্যক্ত করলাম। অর্জনটা কি হলো এটা একটু আপনারা একটু মন্তব্য করেন, আর যদি অর্জন না হয় তাহলে ব্যর্থতাটা কি কি, আমি যে যে পয়েন্টগুলি বললাম এর বাইরেও কি কিছু আছে কিনা একটু অনুগ্রহ করে আপনারা একটু মতামত।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে কিনা এটা নিয়ে কনফিউশন আছে ডক্টর ইউনূসের একটা বক্তব্য ঘিরে। আমি সকালে যে ভিডিওটা করেছি সেখানে বলেছি, আসলে তিনি এটাও বলেছেন খুব অলমোস্ট স্পষ্টভাবেই যে এইবার নির্বাচনে অন্তত আওয়ামী লীগ আসতে পারছে না, এইরকম একটা আলাপ আছে। কিন্তু শুধু এইবার কেন, মানে আওয়ামী লীগ যদি আমরা মনে করি যে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধে জড়িত আছে, তাহলে তার কোনোদিনই ফিরে আসার কথা না। যাই হোক, সেটা আদালতের এখতিয়ার, আদালতে কী হবে সেটা আমরা পরে দেখব। কিন্তু আমরা এই নির্বাচনে বাই এনি চান্স যদি আওয়ামী লীগ ফিরে আসে, কার লাভ কার ক্ষতি সেটা একটু হিসেব করি, তাতে আমরা বুঝতে পারবো যে আওয়ামী লীগ যদি ফিরে আসার পরিস্থিতি তৈরি হয় তাহলে কি দাঁড়াবে। মানে ব্যাপারটা এইরকম, আমি সকালেই বলেছি বিচার বিচারের জায়গায় থাকবে। সরকার যদি আওয়ামী লীগকে তার নিষেধাজ্ঞাটা এক্সিকিউটিভ অর্ডারে যেহেতু দিয়েছে, সরকার চাইলে যে কোনো মুহূর্তে সেটা তুলে নিতে পারে। সে সরকার যদি এটা তুলে নেয় তাহলে আওয়ামী লীগ এই নির্বাচনেই পার্টিসিপেট করতে পারে, খুব ভালোভাবেই পারে। ব্যাপারটা এরকম যে একজন অপরাধীর বিচার চলবে কিন্তু তার জামিন হয়েছে, তিনি ফ্রিলি ঘুরে বেড়াতে পারছেন। সো আওয়ামী লীগ এখন তার কর্মকাণ্ড নিষিদ্ধ করাকে আমরা তুলনা করতে পারি যে আওয়ামী লীগ কারাগারে আছে, এটা তুলে নিলেই পারবে। আমি আবারও বলি, এটার সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কি অনুচিত, নৈতিকতা ইত্যাদি ইত্যাদি এই আলাপ সরিয়ে রেখে পিওর পলিটিক্যাল একটা ক্যালকুলেশন আমরা একটু করে দেখি। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ দল হিসেবে মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, শুধু তাই না, পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 1979 যেটা আছে সেখানেও একটা দল যা যা করতে পারবে না, যেটা করলে সে নিষিদ্ধ হতে পারে, সেই ধরনের কাজও আওয়ামী লীগ করেছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া বেশ যৌক্তিক এবং আমি বহুদিন ধরে এটা আমার এখানে এবং বিভিন্ন টক শোতে ফাইট করছি, গতকালও ফাইট করেছি যে এত পার্সেন্ট লোক সমর্থন করে বলেই আওয়ামী লীগকে রাখতে হবে। It's not a logic. একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থাকতে হলে একটা দলকে রাজনৈতিক দল হতে হবে এবং তার কত ডেমোক্রেটিক নর্মস থাকতে হবে। এগুলো ভাঙলে কেউই রাজনৈতিক দল হিসাবে কোনো ডেমোক্রেটিক স্পেসে অপারেট করতে পারে না। এগুলো নিয়ে আমার কোনো দ্বিধা নেই, এগুলো আমি ডিবেট করে যাচ্ছি। কিন্তু আমি আবারও বলছি, পলিটিক্যাল গেইনিং এবং লস কার সবচেয়ে বেশি হচ্ছে। আর আমরা লস দিয়ে শুরু করি। আওয়ামী লীগ না থাকায় কার সবচেয়ে লাভ হয়েছে, আওয়ামী লীগ ফিরে আসলে তার সবচেয়ে লস হবে, সিম্পল।
আমি মনে করি আওয়ামী লীগ না থাকা সবচেয়ে বেশি লাভবান হয়েছে পলিটিক্যালি জামায়াত ইসলামী। আমরা খেয়াল করব, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হতে যায় তখন জামায়াত ইসলামী অফিসিয়ালি কথা বলেনি। এটা কারণ আছে, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা আসলে ইউরোপিয়ানরা বা আমেরিকা চায়নি, তাদের এক ধরনের খোলামেলা অবস্থানও এগুলো নিয়ে ছিল। এমনকি ডক্টর ইউনূস নিজেও চান নাই, বহুবার তিনি এই ধরনের আলাপ করেছেন। কিন্তু যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ তার আলাপ শুরু হলো, এবং আমরা এইটাকে এভাবে দেখতেও পারি, যারা হাসনাত আবদুল্লাহ এবং এনসিপি যখন গেছে আওয়ামী লীগ নিষিদ্ধের আলাপ নিয়ে প্রথম যমুনার সামনে, পরে শাহবাগে, এটা জামাত পেট্রোনাইজড হতে পারে, কারণ জামাত যেহেতু প্রকাশ্যে এটা করতে পারছে না, সে ইউরোপ এবং আমেরিকার বিরাগ ভাজন হতে চায় না, সে এদেরকে রাদার সামনে ঠেলে দিয়েছে। মজার ব্যাপার, অফিসিয়ালি অবস্থান না নিলেও জামায়াত কিন্তু ওখানে গেছে। জামায়াতের খুবই সিগনিফিক্যান্ট লিডার শফিকুল ইসলাম মাসুদকে আমরা দেখেছি, তিনি বলেছেন তিনি ব্যক্তিগতভাবে গেছেন। শুধু তাই না, শাহবাগে যে জামায়াত, এনসিপির তার লোকজন নেই, সে জামায়াত মূলত জামায়াত শিবিরের লোকজন করেছে, শিবির সেখানে প্রকাশ্যে স্লোগান দিয়েছে। এর সাথে আরও বেশ কিছু ইসলামিস্ট দল এবং সংগঠন ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে। সুতরাং জামাতের এটা খুবই জরুরি ছিল, এটা আমরা বুঝতে পারি, কারণ আওয়ামী লীগের অবর্তমানে জামায়াত ইসলামী দ্বিতীয় প্রধান দল হয়ে দাঁড়িয়েছে। তাদের যে ধরনের কিছু সার্ভেতে দেখা যাচ্ছে তারা বিএনপির সাথে নেক টু নেক অবস্থা, আমি তা মনে করি না, এখনও মনে করি না, কোনোভাবেই মনে করি না। আমি আমার হিসাব মতে আওয়ামী লীগের এখনও 20%-এর মতো ভোট হয়তো আছে, জামাত অবশ্যই তার সাথে বেশ খানিকটা কমই আছে। সুতরাং আওয়ামী লীগ যদি মাঠে থাকে, আওয়ামী লীগই হবে বিএনপির প্রতিদ্বন্দ্বী, যদি তারা যথেষ্ট পরিমাণ সিটে তাদের ক্যান্ডিডেট দিতে পারে। আওয়ামী লীগের এটা একটা চ্যালেঞ্জ যে তারা তাদের অসংখ্য লোকজন পালিয়ে আছে, ফেরারিরা এবার নির্বাচনে দাঁড়াতে পারবে না, সুতরাং তাদের জন্য অনেক সিটে ক্যান্ডিডেট দেওয়া খুবই কঠিন। কিন্তু তারপর ওই যে বলছি যে দলের পদে ছিল না, কিন্তু দলের খুব সমর্থক হিসাবে, অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আছেন এই ধরনের কিছু মানুষ, college teacher, business people, lawyers, এদেরকে যদি রাজি করানো যায়, তারা যদি দাঁড়িয়ে যায় নির্বাচনে, জামায়াতের অবস্থা ভালো কিছু হবে না। শুধু সেটা না, প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, আওয়ামী লীগের ভোটের একটা বড় অংশ জামায়াতে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। জামায়াত তাদেরকে শেল্টার দিচ্ছে, শুধু তাই না, কৌশলগত কারণে জামায়াত ভালো করছে, এটা দেখানো ভারত এবং আওয়ামী লীগের জন্য ভালো। সো আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে এই ধরনের সিদ্ধান্ত নিতেও পারে। সুতরাং জামায়াতের যদি বেনিফিট হয়, এই মুহূর্তে আওয়ামী লীগ না থাকায় কার ক্ষতি হচ্ছে? খুব সোজা সাপটা কথা, বিএনপির ক্ষতি হচ্ছে, কোনো সন্দেহ নেই। কারণ মাঠে আওয়ামী লীগ যদি থাকে, জামায়াত এতটা প্রমিনেন্ট হয়ে উঠতো না। আমরা এই আলাপটা করছিলাম যে সাম্প্রতিক সময়ে জামায়াত অনেকটাই বিএনপি ঘরানার রাজনীতি করছে, সেন্টার রাইট। বিএনপি একসময় যে ধরনের রাজনীতি করতো, সে তার ইসলাম থেকে তার ড্রিফট দেখছি আমরা, সরে আসছে, ইসলামকে আসলে আর অত সামনে আনছে না, রাদার এক ধরনের কল্যাণমুখী।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্ট রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা কি, রাজনৈতিক পরিবেশ কি, এ সম্পর্কে আপনাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। এছাড়া আজকের এই ভিডিওতে নতুন করে যেসব আমাদের বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেছে। প্রিয় দর্শক, আমি আর নতুন করে আপনাদের কিছুই বলতে চাই না। আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, এই আলোচনার প্রেক্ষিতে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।